আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের একটি জামদানির ভিডিও দেখাবো, অরিজিনাল জামদানির একটি ভিডিও দেখাবো। একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ঢাকায় জামদানি, অরিজিনাল ঢাকায় জামদানি দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে। আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি। খুব সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকাতে কিন্তু খুব সুন্দর এই ঢাকায় জামদানি শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। কোনো ছেঁড়া ফাটা দাগ কিছু থাকবে না, একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন শাড়িগুলো। জাস্ট আমরা কালার নাই এই জন্য দিয়ে দিচ্ছি। সুন্দর এই শাড়িটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র। আরেকটা বডিটা খোলা, বডি খোলা, আগে আঁচল দেখাইতে হয়। একদম পেয়ে যাচ্ছেন। এটা বডিটা দেখতে পাচ্ছেন এই অংশে পুরো ফুল বডিটা থাকছে, এটা দেখতে পাচ্ছেন এইভাবে রাখ। পুরো ফুল শাড়িটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা, এবং বডি তো ফার্স্টেই দেখাচ্ছি আমরা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে মাত্র 1200 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন আছে। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বডিতে থাকছে অংশটা, বডি ডিজাইনটা একদম অরিজিনাল জামদানি পাচ্ছেন মাত্র 1200 টাকাতে রূপালয় শপটি থেকে। আর আঁচলটা থাকছে এটা পুরো ফুল আঁচলটা কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা আছে। আর জামদানিতে সাধারণত ব্লাউজ হয় না, সুতরাং এগুলোর সাথেও ব্লাউজ নেই। অরিজিনাল জামদানিতে কিন্তু কোনো প্রকারের ব্লাউজ থাকে না। এটার আঁচলটা থাকছে এটা, এই অংশে থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। অনলাইনে যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে। আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় ঘরে বসে আপনি পেয়ে যাবেন শাড়িগুলো। জাস্ট যেদিন অর্ডার করবেন তারপরের দিনই পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইজের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন শাড়িগুলো দেখে, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন, তাহলে খুব সুন্দর এই কালেকশনগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটাতে আমি সেকেন্ড ওয়ান আরেকটি কালার দেখিয়েছিলাম সেম ডিজাইনে, জাস্ট কালারটি চেঞ্জ হবে, বাট সব শাড়িতে কিন্তু আবার কালার দেওয়া যাবে না। এটার আঁচলটা হচ্ছে এটা আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে একদম নিখুঁতভাবে। আচ্ছা ব্যাকপার্টটা দেখা, ব্যাকপার্টটা দেখা, এটাতে ব্যাকপার্টটা দেখানো হয় নাই ভিডিওতে। এগুলো প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আমরা দেখিয়ে দিই যে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন গাইস, একদম পেটানো, চুড়ি একদিন উপরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। আমি যদি আরেকটু ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে, কাটিং করা আছে, এর থেকে পেটানো আর শাড়ি হয় না, আলাদাভাবে প্রসেস করে করে থাকি আমরা শাড়িগুলো। তা যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা। রূপালয় শপটি থেকে অরিজিনাল পিওর জামদানি পেয়ে যাচ্ছেন, প্রাইসটা মাত্র 1200 টাকাতে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে নেক্সট যে কালারটি দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, নিখুঁত কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। শুধুমাত্র কালার নেই এই বিধায় কিন্তু এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1250 টাকাতে, 1200 টাকাতে, 50 টাকা না, 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন একদম চাহিদা সম্পূর্ণ একটি কালার, অনেকেরই পছন্দনীয় যারা ব্ল্যাক লাভার আছেন। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। ভালো লাগলে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ SMS করলে অনেক সময় রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে, অনেকটা কি কালার এটা বলবো, লাইট পেস্ট নাকি, খুব সুন্দর একটা কালার, বেশ ভালো লাগছে। এটা ডিজাইনটা কিন্তু ইউনিক, এটা ডিজাইনটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে, প্রত্যেকটা শাড়ি কিন্তু হেভি গর্জিয়াসের শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটিতে সেম ডিজাইনে। আচ্ছা, এটাতে আরেকটা কালার পাওয়া গেছে, এই যে কালারটাতে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, খুলতে হবে না, এইভাবে রাখ, যেহেতু ডিজাইন সেম। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ধরেন এই শাড়িটা আপনাদের পছন্দ, আমরা কিন্তু আগে নর্মাল ক্যামেরা দিয়ে শাড়িটার ছবি তুলে দিই, অথবা আপনার চাইলে ভিডিও কলও কিন্তু দেখে নিতে পারবেন। দেন তারপর আমরা অর্ডারটা কনফার্ম করব। তো দেখলেই যে অর্ডার কনফার্ম করতে হবে তা না, আপনাকে ভিডিও কল দিব অথবা আপনি যদি ছবি তুলে দেখতে চান সেক্ষেত্রে ছবি তুলে দিব। দেন যদি আপনার পছন্দ হয়, মন মতো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে, রিজনেবল প্রাইজের মাঝে পেয়ে যাচ্ছেন, একদমই পাইকারি প্রাইস মাত্র 1200 টাকাতে খুব সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এটা কি? এ তো সুতি, এটা সরা, এটা সরা। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, হোয়াইট কালারের মাঝে, এই যে পছন্দনীয় সবার একটি ক্রাশ একটি কালার, সাদা জামদানি, আপনাদের অনেকেরই পছন্দ। তো যদি ভালো লাগে সুন্দর এই জামদানি, এই জন্য সবার শেষে দেখালাম এটা। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। অসাধারণ কালার ডিজাইন, সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকাতে। এটার প্রাইস ছিল এর আগে 1800 থেকে 2000 টাকার মধ্যে আমরাই সেল করতাম, আর অন্য সময় অন্য দোকানে সেল করতো 2200 থেকে 2500 টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র 1200 টাকাতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।